প্রথমে আসছে আলাউদ্দিন কীর্তন খোলা, আলাউদ্দিন। তারপরে ঢুকছে মিজানুর হাবিবুল্লাহ, টেকপাজা চোটে ফরিদ লস্কর। আপনারা তো দেখছেন মানে এখানে একটা মেয়ে সহিত ফার্স্ট হচ্ছে, ঠিক আছে? আপনারা তো মেয়ে, মানে কেমন লাগছে বলুন। গাইজ, আজকে কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি এখন মাধবপুর। মাধবপুরে একটা বিরাট বড় আজকে ঘোড়াছুট রয়েছে। আমি কিন্তু আজকে জয়নগর থেকে আপনাদের জন্য এসেছি কিন্তু এই মাধবপুরে। আর আজকের এখানে কোন কোন ঘোড়া এসছে সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাহলে বেশি কথা বলছি না, এখন ডাইরেক্ট নিশানা পয়েন্টে গিয়ে কথা হচ্ছে, চলো। আজকের কিন্তু মাধবপুরের গোবিন্দপুর যে এলাকা, সেখানে কিন্তু ঘোড়াছুট হতে চলেছে। আর এই ঘোড়াছুটে কোন কোন ঘোড়া এসছে সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। চলো, এখন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘোড়া কিন্তু নিশানা দেখিয়ে ফিরছে। আমি কিন্তু ঘোড়াদের মালিকদের সঙ্গে আপনাদের পরিচয় করাচ্ছি, আপনারা মন দিয়ে দেখতে থাকুন। নিশানা দেখিয়ে ফিরছে আর একটি ঘোড়া, ঘোড়ার নাম, মালিকের নাম রিয়াজুদ্দিন, হ্যাঁ হাইবুল্লাহ শেখ। পরের ঘোড়া কোনটা চালাবি? হাইবুল্লাহ শেখ আগে চালাচ্ছে কিন্তু মিজানুর। আরও ঘোড়া, ঘোড়ার মালিকের নাম ভাই হাইবুল্লাহ শেখ। সামনাবনি নাকি? সামনাবনির ঘোড়া। কার ঘোড়া গো তোমার? মাছপুকুর সন্টু। ওদা তোমার? বাহির পুয়ার একটা ঘোড়া। পরস্পর ঘোড়া কিন্তু নিশানা দেখিয়ে ফিরছে। একটা বাচ্চা ঘোড়া ফিরছে, আর একটা চাঁদ ফাঁসার ঘোড়া ফিরছে কিন্তু। পরস্পর জানাচ্ছি আজকের কিন্তু শাহিনুর আসছে। শাহিনুর কার ঘোড়া চালাবে আজকের? মাছপুকুর কালো ভাই, জার্সি নম্বর রয়েছে আট। আর একটা গাধা নিয়ে ফিরছে, আয় ফার্স্ট হবি। নিশানা দেখিয়ে ফিরছে আপনাদের সবার প্রিয় ঘোড়া আলাউদ্দিন ভাই কীর্তন খোলা, যে ঘোড়াটা চালায় কিন্তু সেই মেয়ে সহিত হালিমা। আর একটা নিশানা দেখিয়ে ফিরছে, মালিকের নাম ভাই তৈমুর বৈদ্যর ঘোড়া। পরস্পর দেখাচ্ছে কিন্তু আরো ঘোড়া আসছে, ঘোড়া আসছে। কার কার ঘোড়া জানো গো? চৌকিদারের ঘোড়া, চোদ্দ নম্বর। পরস্পর দেখছি কিন্তু ঘোড়া সব নিশানা দেখিয়ে ফিরছে। পরে কিন্তু নিশানা দেখিয়ে ফিরছে আরো একটা ঘোড়া, মালিকের নাম ভাই জুলফিকার ভাইয়ের। বেশ একটা আকর্ষণীয় ঘোড়া দেখতে পাচ্ছি এই মাঠে, যার জার্সি নম্বর রয়েছে কুড়ি। আরও একটা ঘোড়া আসছে, আপনাদের দেখাচ্ছি, পরস্পর দেখতে থাকুন। সামলাবনি নাকি? সামলাবনির ঘোড়া যাচ্ছে, জার্সি নম্বর দশ মেসি। আরও একটা ঘোড়া ফিরছে, পরস্পর কিন্তু ঘোড়া নিশানা দেখে ফিরছে, দেখতে পাচ্ছ ব্যাক টু ব্যাক দুটো সাদা ঘোড়া ফিরছে। আরও একটা ঘোড়া কিন্তু পেছনে আসছে, কার মালিকের নাম ভাই? সাকিব। বাড়ি আচ্ছা চলো, কাকদ্বীপের ঘোড়া নিশানা দেখে ফিরছে। আরো একটা ঘোড়া, ভাই মালিকের নাম আব্দুল আলিম। দুটো নামিয়েছে নাকি? ও এটা দাদপুর আব্দুল আলিম। চেস নম্বর রয়েছে চব্বিশ। পরে কিন্তু নিশানা দেখিয়ে ফিরছে সেই টেকপাজার চোটে। এটা কার ঘোড়া ভাই? আমিন বৈদ্য, ছামলাবনি। তার নামটা আবার বলতে বললো, যাই হোক। পরস্পর কিন্তু আরো ঘোড়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক ঘোড়া এসছে পরস্পর, আপনাদের দেখাচ্ছি। কার ঘোড়া ভাই? আনসারের ঘোড়া। আরো একটা ঘোড়া তিন নম্বর জার্সি পরে আসছে। কার ঘোড়া? আনসার শেখ, আনসার মল্লিক। পর পর ঘোড়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন পরস্পর কিন্তু ঘোড়া নিশানা দেখিয়ে ফিরছে। ঘোড়া স্টার্টিং পয়েন্টে কিন্তু এখনো কিন্তু নিশানা দেখিয়ে ঢুকছে। কার ঘোড়া ভাই? ও ভাই কার ঘোড়া? হাসাচ্ছে ভাই, কার ঘোড়া? হোড়ের ঘোড়া, একত্রিশ নম্বর। আজকের কিন্তু এই গোবিন্দপুরের প্রাইস মূল্য কিন্তু দশ হাজার টাকা, আর সেকেন্ড প্রাইস রয়েছে আট হাজার টাকা, তারপরে ছ হাজার টাকা। আর মোটামুটি ঘোড়া এসছে, আপনাদের দেখালাম এতক্ষণ নিশানা পয়েন্ট। এখন কিন্তু শুরু হবে প্রথম রাউন্ড, আর আমি কিন্তু আপনাদের দেখাবো এখন প্রথম রাউন্ডে কোন ঘোড়া আজকের প্রথম রাউন্ডে বাজিমাত করে, সেটাই আপনাদের দেখাচ্ছি। চলো এখন ডাইরেক্ট স্টার্টিং পয়েন্টে চলে যাই, সেখান থেকে আপনাদের দেখাচ্ছি ঘোড়া ছাড়া। আজকের কিন্তু প্রায় কুড়ি থেকে তিরিশটার কাছাকাছি ঘোড়া এসছে, সে কারণে কিন্তু আজকের হিটে ঘোড়া ছাড়া হবে। আজকে কি হিট হবে? হিট দুটো হিট হবে তাই তো? আচ্ছা, তিরিশটার কাছাকাছি ঘোড়া এসছে, অনেকগুলো ঘোড়া এসছে কিন্তু। আর দেখতে পাচ্ছেন আজকের কিন্তু প্রথম হিট শুরু হতে চলেছে, আর আপনাদের দেখাতে চলেছে কিন্তু প্রথম হিট, আর কোন ঘোড়া কত নম্বরে আসছে এই প্রথম হিটে সেটাও আপনাদের জানাচ্ছি। এখন কিন্তু এই মুহূর্তে শুরু হতে চলেছে প্রথম হিট, আর এক থেকে আঠারো নম্বর জার্সি এখন নিয়ে নিয়েছে প্রথম হিটের জন্য। আর আপনাদের দেখাচ্ছি সেই প্রথম হিট, দেখা যাক কি হয়। প্রথম হিটে কিন্তু দেখতে পাচ্ছি মিজানুর, হালিমা, বেশ নাম করা নাম করা সব জকি এসছে কিন্তু আজকের। যে কোনো মুহূর্তে কিন্তু বেল পড়ে যেতে পারে। আর এখন কিন্তু প্রথম হিট শুরু হতে চলেছে, আর প্রথম হিটে দেখতে পাচ্ছি পরস্পর সব ঘোড়াগুলো দাঁড়িয়ে রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোন ঘোড়া কত নম্বরে আসে। দেখতে পাচ্ছ পরস্পর ঘোড়া বেরিয়ে যাচ্ছে, হাবিবুল্লাহ অনেকটা পিছিয়ে, পরস্পর কিন্তু ঘোড়া যাচ্ছে, আর এই ঘোড়াটা পেছনের দিকে যাচ্ছে। এই ঘোড়া পেছনে, এই ঘোড়া কি হলো, কি হলো রে বাবা? সব ঘোড়া সামনে যাচ্ছে আর এই ঘোড়া পেছনে যাচ্ছে, ঘোড়াগুলো পেছনে যাচ্ছে। চলে আসছি কিন্তু ফিনিশিং পয়েন্টে, দেখতে পাচ্ছেন ঘোড়া কিন্তু ঢুকছে, প্রথমে ঢুকছে আলাউদ্দিন কীর্তন খেলা, দেখতে পাচ্ছ আলাউদ্দিন, পরে চোটে, দাঁড়াও না দাদা বলছি লাইভ চলছে। মিজানুর ঢুকছে, হাবিবুল্লাহ, আরো ঘোড়া আসছে পরস্পর। এক নম্বর আলিম ভাই, ন নম্বর যাচ্ছে, হাবিবুল্লাহর ভাইয়ের ঘোড়া দেখতে পেলাম প্রথম হিটে, যার সহিত ছিল মিজানুর, কিন্তু ভালো পারফর্ম করেছে, তিনে চারে এসছে। শুরু হয়ে গেল কিন্তু দ্বিতীয় হিট, আপনাদের দেখাতে পাচ্ছি ঘোড়া কিন্তু যাচ্ছে তীব্র গতিতে, এর মধ্যে কিন্তু নিশানা পয়েন্টের দিকে চলে যাচ্ছে এই ঘোড়াটা ডাইরেক্ট এদিক থেকে। দেখতে পাচ্ছেন ঘোড়া কিন্তু তীরের গতিতে যাচ্ছে, এই হিটে অল্প ঘোড়া ছেড়েছে। এখন কিন্তু চলে আসছি দ্বিতীয় হিটের ফিনিশিং পয়েন্টে, আর আপনাদের দেখাচ্ছি এই দ্বিতীয় হিটের ফিনিশিং পয়েন্টটা, মানে কোন ঘোড়া কত নম্বরে আসছে। দেখতে পাচ্ছেন পরস্পর কিন্তু ঘোড়া ঢুকছে। প্রথমে আছে একত্রিশ নম্বর, গতি দেখে নাও ইলিয়াসের পাগড়া, কুড়ি নম্বর, টোয়েন্টি ফাইভ। আরো কিন্তু ঘোড়া আসছে, প্রচন্ড গতিতে ঘোড়া যাচ্ছে, টান টান, উনত্রিশ। পরস্পর কিন্তু প্রথম হিটে ঘোড়া আসছে। দাদার ঘোড়া কি এখনো ঢোকেনি নাকি? টেনশনে আছো? ও ঢুকে গেছে, আসছে। তেইশ নম্বর ঘোড়া, কত নম্বর বোঝা যাচ্ছে না, তেইশ যাচ্ছে। আরো কিন্তু ঘোড়া আসবে, আসছে মাছপুকুর সাইবুল ভাই নিউ লাকি চাই। সাতাশ নম্বর ঘোড়া সাতাশে যাচ্ছে। সাইবুল ভাই একটা মারছে খুব, কিন্তু ঘোড়া যাচ্ছে না। আরো ঘোড়া আসছে, হেঁটে হেঁটে ঘোড়া আসছে, ঘোড়া আসছে অনেকটাই পেছনে, বাইশ নম্বর ঘোড়া। এখন কিন্তু এই মুহূর্ত হয়ে গেল পরপর দুটো হিট, আর দুটো হিট কিন্তু কেমন কে পারফর্ম করলো সেটা বড় কথা না, বড় কথা হলো এবার শুরু হবে কিন্তু ফাইনাল বাজি, যে তিন বাজি হয়, এখন কিন্তু সেই তিন বাজি দেখাবো আমরা। আর এবার কিন্তু আসল খেলা শুরু হবে। চলো ডাইরেক্ট মানে স্টার্টিং পয়েন্টে যাবো। কার ফ্যান, কার ফ্যান, কোন ঘোড়া ফার্স্ট হবে, কোন ঘোড়া ফার্স্ট হবে? আর না যদি না ফার্স্ট হয় তোদের কীর্তন ঘোড়া পাইটে দেবো কিন্তু আগে। ঠিক আছে চলো, ফাইনাল বাজির জন্য প্রত্যেকটা ঘোড়া এখন প্র্যাকটিস করছে। এখন কিন্তু যে কোনো মুহূর্তে শুরু হতে পারে ফাইনাল রাউন্ডের প্রথম বাজি। আর আপনাদেরকে দেখাচ্ছি যে এই প্রথম বাজিতে কোন ঘোড়া কত নম্বরে আসে। সমস্ত ঘোড়া কিন্তু এখন স্টার্টিং পয়েন্টে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। চলো প্রত্যেকটা ঘোড়া দেখতে পাচ্ছ, সব ভালো ভালো ঘোড়া কিন্তু এখন ফাইনাল রাউন্ডের জন্য পারফর্ম করতে নেমেছে। আর আপনাদেরকে দেখাচ্ছি এই ফাইনাল রাউন্ডে কোন ঘোড়া কত নম্বরে আসছে, প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছি এক সময়কার ফরিদ লস্কর যে ঘোড়ার মালিক ছিল, আজকের কিন্তু ইলিয়াস পুরকাইত সেই ঘোড়ার মালিক হয়ে গেল। চেস নম্বর তেরো, শান্তভাবে দাঁড়িয়ে আছে ইলিয়াসের পাগড়া আলাউদ্দিন। পরস্পর দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে অনেকটা ঠান্ডাভাবে। দেখতে পাচ্ছ মানে হিট কিন্তু শুরু হয়ে, মানে ফাইনাল হিট শুরু হয়ে গেছে, বার হয়ে যাচ্ছে কিন্তু পরস্পর ঘোড়া। আর এদিক থেকে সতেরো নম্বর ষোলো নম্বর ঘোড়া লাস্টের দিক থেকে ফার্স্ট যাচ্ছে, ষোলো নম্বর ঘোড়া লাস্টের দিক থেকে ফার্স্ট।
ওদিকে যেমন ঘোড়া ছুটছে, এদিকে তেমন মানুষ ছুটছে। এখন চলে এসেছি কিন্তু ফিনিশিং পয়েন্টে, আর এখানে আপনাদের দেখাবো যে কোন ঘোড়া কত নম্বরে আসছে। প্রথমে আসছে আলাউদ্দিন কীর্তন খোলা, আলাউদ্দিন। তারপরে ঢুকছে মিজানুর হাবিবুল্লাহ, টেকপায়া চোটে ফরিদ লস্কর, ছোড়ো। তারপরে ঢুকছে সাতাশ নম্বর নিউ লাকি, ঢুকছে দশ কুড়ি উনত্রিশ নয় ইলিয়াস, লাস্টের দিকটা ফার্স্ট যাচ্ছে। তারপরে আসছে আরো ঘোড়া সাঁইত্রিশ বাইশ একুশ ছাব্বিশ, ঢুকছে আরো ঘোড়া, অনেকটাই পেছনে, অনেকটাই পেছনে চৌকিদার চোদ্দ নম্বরে ঢুকছে ঘোড়া, কিন্তু এখনো আসছে, এখনো আসছে ঘোড়া। সবার লাস্টে যে ঘোড়া বার হয়েছিল ষোলো নম্বর, ঘন্টা খানেক পরে তিরিশ নম্বর ঘোড়া তিরিশে যাচ্ছে। হাবিবুল্লাহ ভাইয়ের ঘোড়া, যার জকি রয়েছে মিজানুর, তার ভিতরে আলাদাই জাদু রয়েছে। দেখো আমি তোমাদের এখনো দেখতে পাচ্ছি মিজানুর, তার ভিতরে আলাদা জাদু ভর করছে। হাবিবুল্লাহর ঘোড়া নিয়ে কিন্তু দ্বিতীয় ঢুকেছে। কম্পিটিশন হোক এটা আলাউদ্দিনের সাথে, অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে, এটা কভার করে দাও। আপনাদের অনেক মাঠে আমি দেখিয়েছি ইলিয়াস ভাইয়ের ঘোড়া প্রথম হচ্ছে, আর কোনোদিনও আমার ভিডিওতে মানে ইলিয়াস ভাইয়ের সঙ্গে দেখা হয়নি, আজকের কিন্তু দেখা হয়েছে সেই কাকা, কাকার এই আপনারা দেখে নিন। ইলিয়াস ভাই আজকে কিন্তু এই ঘোড়া চারে বা পাঁচে এসছে সম্ভবত, তাই তো? পাগড়া এসছে চারে বা পাঁচে। এটা ফরিদবাবুর ঘোড়া আগে যেটা ছিল, বর্তমানে কিন্তু মালিক ইলিয়াস ভাই চারে এসছে, খুব ভালো পারফর্ম করেছে আজকের দিনের। অনেকটা ডিস্টেন্সে কীর্তন খোলা আলাউদ্দিনের সেই ঘোড়া মহিলা সহিত, তার যে টান আমরা দেখছি ভিডিওর মাধ্যমে দেখালাম কতটা লেভেলের টান রয়েছে সেই ঘোড়ায়, যেমন লুকিং তেমন কিন্তু টান এই ঘোড়াটার। এতদিন কিন্তু দেখিয়েছি মিজানুরকে ঘিরে লোক ঘোরে, আজকের কিন্তু দেখো হালিমাকে ঘিরে কত লোক কিন্তু যাচ্ছে। এই সেই স্টার্টিং পয়েন্টের দিকে দেখতে পাচ্ছ কতটা লেভেলের লোক। হ্যাঁ তোর কোথায় ফার্স্ট একদম, চল। পালিমা কয় এলো এখানে? পাঁচে তো তিনটে ঘোড়া বললো গো। ইলিয়াস বলে আমার ঘোড়া, তারপর সেই সবাই বলে পাঁচে। ওই দুটো রেসারিস হচ্ছিল না পাগড়ার সঙ্গে? আচ্ছা ওরা দুটো পর পর এসেছিল, বলছে পাঁচে। দেখা যাক এখন কিন্তু যার জিজ্ঞাসা করছি বলছে পাঁচে, কিন্তু আন্তরিকভাবে পাঁচে কে এসছে সেটাই বুঝতে পারছি না। কালো কালো মানিক নতুন নাম দিলাম। এখন কিন্তু আমি চলে এসেছি দ্বিতীয় বাজির জন্য, ফাইনাল হিটের ফাইনাল হিটের দ্বিতীয় বাজিতে চলে এসেছি এখন স্টার্টিং পয়েন্টে। আর এখান থেকে দেখাবো কিন্তু আজকের আজকের দিনে কোন ঘোড়া দ্বিতীয় বাজিতে কত নম্বরে আসছে।
আরে ভাই, আজকের কিন্তু আমি চার পাঁচটা ঘোড়াকে জিজ্ঞাসা করলাম, সবাই কিন্তু একই উত্তর দিচ্ছে, পাঁচে এসছে। সাইবুল ভাইয়ের নিউ লাকি সাতাশ নম্বর। আপনাদের কিন্তু ঘোড়ার ফিনিশিং পয়েন্টে নাম না বলতে পারলে নাম্বার বলে নেবো, আপনারা একটু দেখে নেবেন। দেখতে পাচ্ছ পরস্পর ঘোড়া বেরিয়ে যাচ্ছে, হাবিবুল্লাহ অনেকটা পিছিয়ে, পরস্পর কিন্তু ঘোড়া যাচ্ছে। এখন কিন্তু চলে এসেছি দ্বিতীয় হিটের ফিনিশিং পয়েন্টে, মানে দ্বিতীয় বাজির ফিনিশিং পয়েন্টে। আপনাদের দেখাবো যে দ্বিতীয় বাজিতে কোন ঘোড়া কত নম্বরে আসছে, দেখাচ্ছি আপনাদের। ঘোড়া কিন্তু আসছে, আসছে ঘোড়া। কোন ঘোড়া আসে প্রথমে দেখছি, দ্বিতীয় বাজিতে আসছে আলাউদ্দিন কীর্তন খোলা, তারপরে আসছে টেকপায়া ফড়ি, এই মাম করবেন ইলিয়াস পুরকাইত পরপর, তারপরে এক আলিম ভাই, পরস্পর ঘোড়া ঢুকছে অনেকটা পেছিয়ে সাইবুল ভাই নিউ লাকি, আসছে মিজানুর অনেকটা পিছিয়ে, তারপরে ঢুকছে উনত্রিশ, ঘোড়া কিন্তু আসছে, আসছে নাজমুল, আসছে একুশ নম্বর ঘোড়া, আসছে প্রচন্ড আস্তে আস্তে তেইশ নম্বর, আরো আসছে দেখতে পাচ্ছ একদম সবার লাস্টের দিক থেকে কম্পিটিশন করতে করতে ছেলে নম্বর দশ মেসি আসছে চব্বিশ, পরস্পর কিন্তু ঘোড়া চলে গেল দেখতে পেলেন। খানেক পরে একত্রিশ নম্বর ঘোড়া সবার লাস্টে একত্রিশে যাচ্ছে, প্রত্যেকটা মানুষের ওপর দিয়ে যাচ্ছে একত্রিশ নম্বর ঘোড়া। এখানে রয়েছে কিন্তু হালিমা, কান্নাকাটি করছে, প্রথম এসেও কান্নাকাটি করছে, তার কারণ একটাই, কারণ কোনো এক শহীদ তার চোখে বাড়ি মেরেছে। আর পুরো স্টেজের চারিদিকে ভিড়টা একবার দেখে নাও, দর্শক কিন্তু তাক লাগিয়ে দেখতে পাচ্ছ হালিমাকে ঘিরে কিন্তু প্রচুর লোক এখানে চারিদিকে। আপনারা তো দেখছেন মানে এখানে একটা মেয়ে শহীদ ফার্স্ট হচ্ছে, ঠিক আছে? আপনারা তো মেয়ে, মানে কেমন লাগছে বলুন? হ্যাঁ ভালো লাগছে?
মেয়ে আমাদের ভালো লাগছে,
ভালো লাগছে? আমরা তো অবশ্যই সাপোর্টে আছি, একটা বাচ্চা মেয়ে প্রথম হচ্ছে, ভালো লাগছে তো? আচ্ছা,
দিনে মেয়েরা প্লেন চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, এটা তো অবিশ্বাস্য, অবিস্মরণীয় ব্যাপার।
মানে ঘোড়া চালাচ্ছে বাচ্চা মেয়ে, আট বছর বয়স।
খুব ভালো।
Okay okay, thank you thank you. আজকের মাঠে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইলিয়াস পুরকাই তিন তিনটে ঘোড়া নামিয়েছে, আর প্রত্যেকটা ঘোড়া কিন্তু পরস্পর নাম্বারিংয়ে ঢুকছে। পাগড়া ফরিদ লস্করের নতুন ঘোড়া যেটা কিনেছে সেটা পেছনে রয়েছে আরও একটা, মানে আজকের একটা মাঠে নাম যাচ্ছে ইলিয়াস, তাই তো? কি মন্ত্রতন্ত্র শিখেছে, আমার একটু শিখে টিখে দিতে পারো না ঘোড়া কিনি একটা। মাঠে একটাই নাম ইলিয়াস, পর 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 সব ঘোড়া নাম্বারিংয়ে। ইলিয়াস কার বড় ছেলে। আমি কিন্তু আজকে ঘোড়া ছুট হয়ে গেলে এনার কাছ থেকে কিছু দোয়া টোয়া শিখবো, ঘোড়া কিনবো একটা।
হাবিবুল্লাহ ভাইয়ের ঘোড়া প্রথম বাজিতে মানে ফাইনাল হিটের কিন্তু দুয়ে এসেছিল, আর দ্বিতীয় বাজিতে কিন্তু অনেকটাই লেটে ঢুকেছে, জানি না কেন এটা হলো। দেখা যাক তিন নম্বর বাজিতে কি করতে পারে। এখন কিন্তু এসছি তিন নম্বর যে ফাইনাল বাজি সেটার জন্য, আর এখানে কিন্তু সেই আলাউদ্দিন শেখ কীর্তন খোলার ঘোড়া ঘোড়া কিন্তু আমরা দেখতে পাবো না এই তিন নম্বর বাজিতে। তার কারণ হলো হাতে কিন্তু অনেকটা চোট পেয়েছে, কিন্তু প্রথম বাজি দ্বিতীয় বাজি পরপর ফার্স্ট হওয়ার জন্য কাউন্সিল থেকে তাকে ফার্স্ট নির্ধারিত করে দিয়েছে অলরেডি।